গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে বিশ্ব নেতাদের নানা দেন দরবার ও আলোচনায় গেল অক্টোবর থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। তবে এই চুক্তিতেই এখনও শান্তি মেলেনি সেখানে। যুদ্ধবিরতির মধ্যেই সেখানে প্রতিদিনের জীবন এখনও অনিশ্চয়তা আর আতঙ্কে ঘেরা। গাজার আকাশে ইসরায়েলি বিমান ও ড্রোনের তাণ্ডব আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া কান্না সব মিলিয়ে পুরো উপত্যকা জুড়ে এখনও যুদ্ধের ছায়া ঘন হয়ে আছে। আর এমন এক প্রেক্ষাপটে মঙ্গলবার রাতে নতুন করে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার হাসপাতাল সূত্রে জানা গেছে, এই হামলায় চব্বিশ শিশুসহ অন্তত শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলাগুলো মূলত আবাসিক ভবনকে লক্ষ্য করে চালানো হয়। গাজার সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ উদ্ধারকর্মীরা এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা থাকা মানুষদের খুঁজে বের করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই হামলা যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলে অভিযোগ উঠেছে আন্তর্জাতিক মহলে। চলতি মাসের শুরুতে মিশরের মধ্যস্থতায় ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন ও ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে বিবেচিত হয়। মুক্তিকামী সংগঠনটি বারবারই জানিয়ে এসেছে, তারা চুক্তির শর্ত মেনে চলতে বদ্ধপরিকর। তবে গেল মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেনাবাহিনীকে তাৎক্ষণিক ও শক্তিশালী হামলার নির্দেশ দেন। তার দাবি, গাজার দক্ষিণাঞ্চলের রাফা এলাকায় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। যদিও সংগঠনটি এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যুদ্ধবিরতি শর্ত ভঙ্গ করেছে এবং চুক্তিটিকে ব্যর্থ করার চেষ্টা করছে। এদিকে গাজার রাফা ক্রসিং বন্ধ রাখা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে সংগঠনটি। তাদের মতে, এটি যুদ্ধবিরতি আরেকটি শর্ত ভঙ্গনের স্পষ্ট প্রমাণ। বিশ্লেষকরা বলছেন, গাজায় সাম্প্রতিক এই হামলা শুধু যুদ্ধবিরতির বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করছে না, বরং নতুন করে মানবিক বিপর্যয়ের আশঙ্কাও বাড়িয়ে দিচ্ছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.